আমরা লামা উপজেলা ঢুকে ফেললাম। ফাঁসিয়াখালী এসে চকরিয়া উপজেলার পরে আমরা লামা উপজেলায় ঢুকে পড়লাম। এখন আমরা পুরোপুরি লামা উপজেলার মধ্যে আছি। আর দেখেন চারদিকের ভিউ আর রাস্তা, মানে পাহাড়ের রাস্তা, মানে পাহাড়ের মাঝখানে, যদিও এটা এখানে আপহিল ডাউনহিল খুবই কম। হুম, ফাঁসিয়াখালী আর সরি মির্জাখালী গেলে হয়তো কিছু আপহিল ডাউন পাবো মোটামুটি, কিন্তু এখানে তত আপহিল ডাউনহিল নেই। কিন্তু যেহেতু পাহাড়ি এলাকা, আশেপাশে বন জঙ্গল বেশি, ঘর বাড়ি কিছু কিছু ছোটো ছোটো পাড়া, ঘর বাড়ির বাদে একটু পরপর না পরিবেশটা অন্যরকম লাগে, জনবসতি অনেক কম। এই জন্য একটু আফিল আছে, এগুলো আসলে নর্মাল, খুবই নর্মাল পাহাড়ি রাস্তার জন্য এগুলো কিছুই না। এই সামান্য আপিল ডাউন করতে করতে আসলে আলীকদম পর্যন্ত যেতে যেতে তো ততটা আপিল ডাউন পাওয়া যায় না। গাজীর রাবার প্রসেসিং প্লান্ট, আলীকদমের পরে ডিম পাহাড় পর্যন্ত অনেক, ডিম পাহাড় তো বোঝেনি কত আপিল, বাংলাদেশের সর্বোচ্চ মোটরেবল রোড, ওটা বলা আলাদা কথা। আমরা তো ওদিকে যাচ্ছি না আজকে, আমরা যাব সেই মেঘচূড়া রিসোর্ট রিট্রিট, মেঘচূড়ার রিট্রিট যেটার নাম আমরা মেঘচূড়া নামেই বলি, সেটা হলো মারাংতন পাহাড়ের পাশে। আমাদের যেতে হবে আলীকদম আবাসিক বাজার, সেখান থেকে গিয়ে খোঁজ নেব যদি বাইকে যাওয়া যায়, রাস্তা শুকনো থাকে, কারণ লাস্টের জায়গাটা বৃষ্টি এলে খুব কাদামুক্ত হয়ে যায়, এখানে বাইক নিয়ে যাওয়াটা মুশকিল। যদি সেখানে বাইক নিয়ে যাওয়া যায় তাহলে আমরা বাইক নিয়ে যাবো, আর না হলে আলী আবাসিক বাজারে বাইক রেখে আমাদেরকে হয়তো কিছুটা অটোতে গিয়ে পর বাকিটাও পায়ে হেঁটে যেতে হবে আর কি, ট্রেকিং করে। দেখা যাক, ওইটা ডিপেন্ড করবে পরিস্থিতির উপরে, আগে যাই তারপরে দেখা যাক। কিন্তু এখানকার ভিউ ভিডিও অফ করতে কেমন যে লাগতেছে। ঢাকা থেকে আসলাম আসলে ও তো রাস্তা তেমন ভিডিও করা হয় নাই, রাত্র ছিল, তারপরে আর একই রাস্তা কত ভিডিও করবো ওইভাবে ভিডিও করি নাই। তাই ফাঁসিয়ে ফাঁসিয়াখালী এসে না একটু ভিডিও করে রাস্তাগুলো এখন একটু কর্নারিং আছে, নিরিবিলি রাস্তা, আশেপাশের গাছপালা আর রাস্তার যে আঁকা বাঁকা ঢেউগুলা সেই রকম লাগে, সেগুলো ভিডিও দেখেন। ভিডিওতে কেমন লাগে জানি না, কিন্তু চোখের দেখায় শান্তি। এই শান্তিগুলোর জন্য আমরা পাহাড়ে চলে আসি। কিছুদিন আগেও চলে আসছিলাম তিন তারিখে বগালে কে করে ঘুরে গেলাম, কক্সবাজার হয়ে বাড়ি গেলাম। ওই ভিডিওগুলো এখনও পুরোপুরি আপলোড করা হয় নাই। তারপর আবার চলে আসলাম সেই বান্দরবান আলীকদম লামা উপজেলা, আলীকদম উপজেলায়। আমরা লামার পরে আলীকদম ঢুকবো আর কি। আলীকদম হয়তো এখান থেকে বিশ পঁচিশ কিলো হবে। যাই হোক, দেখা যাক। এই সামনে একটা ভিউ আছে, আমার মনে নেই কোন জায়গাটা ভিউটা, সেখান থেকে হয়তো এই সময় একটু ভিউটা নাও পাওয়া যেতে পারে। তো অনেক সুন্দর একটা ভিউ ছিল, যেখানে আমরা প্রায় সময় আসলে ছবি তুলি।
দেখেন এসব ভিডিও না করে থাকা যায় ওরা।